যে মা এবং পুত্র মোট কত? 4 গুণ। তাহলে আমরা লিখতে পারি না মা এবং পুত্রের বয়সের সমষ্টি, মা এবং পুত্রের বয়সের সমষ্টি সমান পুত্রের বয়সের কত? 4 গুণ, পুত্রের বয়সের 4 গুণ। মার বয়সটা হচ্ছে পুত্রের বয়সের 4 গুণ, আর মা এবং পুত্রের বয়সের সমষ্টি মানে যোগফল হচ্ছে 60 বছর। আমরা পুত্রের বয়স যদি বের করি, পুত্রের বয়স সমান কত হবে? এই 60 বছরকে আমরা 4 গুণ দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করলে 4 15 60, তাহলে পুত্রের বয়স হচ্ছে 15 বছর। সুতরাং মায়ের বয়স পুত্রের বয়সের কত গুণ বেশি? 3 গুণ বেশি। তাহলে 3 গুণ বেশি হলে পুত্রের বয়স হচ্ছে কত? 15 বছর। 15 গুণ 3 সমান কত হবে? 3 15 45 বছর। তাহলে উত্তর, পুত্রের বয়স কত, মায়ের বয়স কত বের করতে বলেছিল। আমরা পুত্রের বয়স পেয়েছি 15 বছর। উত্তর লিখব, পুত্রের বয়স 15 বছর এবং মায়ের বয়স পেয়েছি কত? 45 বছর। মায়ের বয়স 45 বছর। এ ছিল আমাদের মা এবং পুত্রের বয়সের সমস্যা। আমরা সমাধানটি করলাম। মা এবং পুত্রের বয়সের সমষ্টি ছিল 60 বছর। মায়ের বয়স থেকে পুত্রের বয়স ছিল 3 গুণ। মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। মা এবং পুত্রের বয়সের থেকে পুত্রের বয়স কত? 4 গুণ বেশি। এজন্য মা এবং পুত্রের বয়সের সমষ্টিকে আমরা 4 দিয়ে ভাগ করে পুত্রের বয়সটি পেয়েছি। পুত্রের বয়সটিকে 3 দিয়ে গুণ করে আমরা মায়ের বয়সটি বের করেছি। তাহলে আমাদের উত্তর হয়েছে কত? পুত্রের বয়স 15 বছর, মায়ের বয়স 45 বছর। পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 20 পৃষ্ঠায় 11 নম্বর অঙ্কটি দেখো। ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ হলো ভাজকের 1/3। তাহলে ভাজ্য কত? আমাদেরকে বের করতে হবে ভাজ্য কত। আমি প্রশ্নটি উঠিয়েছি, এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 20 পৃষ্ঠার 11 নম্বর প্রশ্ন। এই প্রশ্নের সমাধান আমরা এখন করব। এখানে আমাদের কি কি দেওয়া আছে? ভাজক দেওয়া আছে 78, ভাগফল দেওয়া আছে 25, ভাগশেষ হলো ভাজকের 1/3। তাহলে এখানে ভাজক কত আছে লিখব, ভাজক আছে কত? 78, ভাগফল আছে 25, ভাগ ফল হচ্ছে কত? 25, এবং ভাগশেষ ভাজকের 1/3, অর্থাৎ ভাগশেষ কত? ভাগ শেষ 1/3 কার? ভাজকের। তাহলে আমরা ভাজক পেয়েছি কত? 78। 78 ভাগ 1/3 মানে 3। 78কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাই কত? 26।
এখন যেহেতু ভাগশেষ আছে কত, ভাগশেষ অবশ্যই আছে 1/3 বলছে, তখন ভাগশেষ থাকলে তাহলে অবশ্যই ভাগটি নিঃশেষে বিভাজ্য নয়, ভাগশেষ আছে, অবশিষ্ট আছে, তাহলে অবশিষ্ট থাকলে ভাগ অঙ্কটি নিঃশেষে বিভাজ্য না হলে আমাদের একটা কি সূত্র জানতে হয়, ওই সূত্র অনুযায়ী অঙ্কটা করতে হবে। সূত্রটি হচ্ছে ভাজ্য কত বলছে না, ভাজ্যের সূত্র নিঃশেষে বিভাজ্য না হলে ভাজ্যের সূত্রটি আমরা জানি ভাজ্য সমান কি হবে, ভাজক গুণ ভাগফল, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগ শেষ। এবার আমরা সূত্র অনুযায়ী সংখ্যাগুলো বসিয়ে দেব। ভাজক কত পেয়েছি? ভাজক হচ্ছে 78, 78 ভাজক গুণ ভাগফল পেয়েছি 25, লিখব 25, তারপরে কত লিখব, যোগ কত, ভাগশেষ আমরা কত পেয়েছি 26, লিখব ভাগশেষ 26। এবার 78 গুণ 25 দুটো একসাথে গুণ করে দেব, গুণ করে দিলে আমাদের হয় 1950 যোগ 26। এবার কত হয়, 1950-এর সাথে 26 যোগ করে দেব, হবে 1976। তাহলে এই 1976 হচ্ছে কি ভাজ্য, প্রশ্নে বলা আছে ভাজ্যগত, তাহলে আমরা উত্তর লিখব, উত্তর ভাজ্য সমান কত পেয়েছি, ভাজ্য সমান পেয়েছি 1976। এবার আমরা করব শিক্ষার্থীরা 12 নম্বর অঙ্কটি। তোমাদের গণিত বইয়ের 20 পৃষ্ঠায় 12 নম্বর অঙ্কটি দেখো, ভাজ্য হচ্ছে 8903, ভাজক আছে 87 এবং ভাগশেষ আছে 29, ভাগফল কত? তাহলে আমাদের কি করতে হবে, ভাগফল বের করতে হবে।
ভাগফল বের করতে হলে ভাগফলের সূত্র জানতে হবে। ভাগশেষ যেহেতু আছে তাহলে অঙ্কটি অবশ্যই নিঃশেষে বিভাজ্য নয়, অবশিষ্ট আছে। তাহলে এখানে ভাজ্য কত আছে? এখানে ভাজ্য সমান আছে ৮৯০৩। ভাজ্য সমান ৮৯০৩। ভাজক আছে ৮৭। ভাজক সমান আছে কত? ৮৭। আর ভাগশেষ আছে কত? ২৯। আমরা লিখব ভাগশেষ সমান ২৯। এবার ভাগফল কত? ভাগফল বের করতে হলে আমাদের ভাগফলের সূত্র জানতে হবে। আমরা জানি ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। আমরা সূত্র বসিয়ে দিব। ভাজ্য পেয়েছি কত? ৮৯০৩ বিয়োগ ভাগশেষ পেয়েছি ২৯ ভাগ ভাজক পেয়েছি ৮৭। এবার ৮৯০৩ থেকে ২৯ বিয়োগ করে দিব। বিয়োগ করার পরে বিয়োগফল হবে ৮৮৭৪ ভাগ ৮৭। ৮৭ দিয়ে আমরা ৮৮৭৪কে ভাগ করে দেব। ভাগ করে দিলে ভাগফল হবে ১০২। এ ছিল আমাদের প্রশ্নের সমাধান। তাহলে আমরা ভাগফল পেয়েছি কত? ১০২। আমরা উত্তর লিখব, উত্তর ভাগফল কত? ভাগফল হচ্ছে 102। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।